আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বেনাক জুয়েলার্সে। দর্শক, তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার দর্শক একেবারে ছোট ওয়েট থেকে শুরু করে কিন্তু ইয়ারিং দেখাবো। দর্শক, আপনারা যদি একটু খেয়াল করেন প্রচুর ইয়ারিং এর ভেরিয়েশন আছে, পাশাপাশি বড় ছোট সাইজের কিন্তু বিভিন্ন ধরনের গোল্ডের কালেকশন আছে। তো কোথায় আসলাম দর্শক, আমরা অ্যাড্রেসটা আপনাদেরকে শুরুতেই দেখিয়ে দিব। বেনাক জুয়েলার্স দর্শক, দেশের যে কোনো জায়গা থেকে আপনারা গোল্ডের প্রাইস সম্পর্কে জানতে পারবেন, পাশাপাশি কালেকশনগুলো নিতে পারবেন এবং আপনাদের যদি কারো গোল্ড করা সেল করার ইচ্ছা থাকে তো সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এখানে কিন্তু চেঞ্জ করতে পারবেন, সেল করতে পারবেন, সবই করতে পারবেন দর্শক আপনারা চাইলে। তো কারণ দেখা যায় আপনার 20 বছর আগে একটা গোল্ড তৈরি করছেন, চাচ্ছেন যে ডিজাইনটা আপনারা আপডেট করবেন, তো সেক্ষেত্রে পুরাতনটা দিয়ে দর্শক আপনারা নতুন একটা সেট কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। তো এই হচ্ছে ভাইয়াদের নাম্বার। তো আজকের ভিডিওতে দর্শক আমরা খুব চমৎকার চমৎকার ইয়ারিং এর ভেরিয়েশন দেখাবো, তো যেটা নাকি অল্প ওজনের মধ্যে আপনারা নিতে পারবেন। তো ভাইয়া, এই যে গোল্ডগুলো দেখতে পাচ্ছি আমরা, এটা কত ক্যারেট? এটা আচ্ছা 22 ক্যারেট দর্শক এগুলা তো বুঝতেই পারছেন 22 ক্যারেটের যে গোল্ডগুলো।
22, সব 22 ক্যারেট।
আর এটা কত আনা থেকে স্টার্ট হয় ভাইয়া?
এখানে 2 আনার কমও আছে এখান থেকে।
তাই না?
হ্যাঁ, 1.5 আনা থেকে স্টার্ট।
আচ্ছা আচ্ছা, 1.5 আনা দর্শক, 1 থেকে 1.5 থেকে কিন্তু স্টার্ট দর্শক। তো আপনারা চাইলে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। আর এই যে এগুলো মনে হয় 1.5 প্লাস হবে না?
হ্যাঁ, 1.5 এর মধ্যেই হবে এগুলো।
আচ্ছা আচ্ছা, 1.5 এর মধ্যে হবে না? আচ্ছা দর্শক, তো ভাইয়া 1.5 যদি কেউ নিতে চায় তাহলে এটার আপনাদের মানে সব মিলিয়ে প্রাইসটা কত আসবে?
15,000।
15,000। দর্শক বুঝতে পারছেন, মাত্র 15,000 টাকাতে আপনারা 22 ক্যারেটের এত চমৎকার চমৎকার ইয়ারিংগুলো পাচ্ছেন। আচ্ছা, তো আমরা এখন বড় ইয়ারিং দেখাবো। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন এগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। এগুলো কি ভাইয়া 21 ক্যারেট না?
জি, 21 ক্যারেট।
আচ্ছা দর্শক, এগুলো প্রত্যেকটা হচ্ছে 21 ক্যারেটের মধ্যে। তো আমাদের আপুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আমরা দুই একটার ওয়েট কিন্তু আমরা জানিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন দর্শক, আর আজকে কিন্তু বাজার দর হচ্ছে 1,11,636 টাকা দর্শক। তো এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার ইয়ারিং। ভাইয়া এটার ওজন কত আসতে পারে?
এক ভরি আছে।
এক ভরি না? আচ্ছা আচ্ছা দর্শক, এক ভরির মধ্যে আপনারা নিতে পারবেন। তারপরে এই যে সেটটা দেখতে পাচ্ছেন এটাও খুবই চমৎকার। এটা কি প্লাস হবে? এক ভরি প্লাস?
এটা 14 আনা হবে।
আচ্ছা, এটা হবে 14 আনা। আচ্ছা, 16 আনা হচ্ছে এক ভরি।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা আরেকটা সেট দেখতে পাচ্ছি, এই সেটটাও কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ। আমাদের আপুদের কানে দিলে কিন্তু কান একদম ভরাট ভরাট লাগবে দর্শক। এই যে দেখেন খুবই চমৎকার। এগুলো মোটামুটি আমার মনে হয় এক ভরির মধ্যে কম।
এই কম একটু প্লাস মাইনাস।
আচ্ছা আচ্ছা, এই যেগুলো প্রত্যেকটাই এরকমই কিন্তু দর্শক, এক ভরির একটু কম একটু বেশি হতে পারে। এই যে দেখেন এটা কিন্তু এক ভরি কমই হবে, এটা 11 আনা।
এটা আছে 11 আনা।
আচ্ছা তো দর্শক এই যে দেখেন, আর ভাইদের কাছ থেকে কিন্তু মাত্র 1.5 আনা থেকে কিন্তু আপনারা দর্শক ইয়ারিংগুলো পাবেন। আমি প্রত্যেকটা ডিজাইন একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন আপনারা, তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসবেন আপনারা। আচ্ছা ভাইয়া, এটা যদি এক বড়ি হয়, হ্যাঁ, তো মার্কেট বর্তমান যেমন আজকে যে প্রাইসটা আছে তার সাথে আর কি কি অ্যাড করতে থাকবে আপনাদের? না
এদের সরকারের 5% ভ্যাটটা থাকে,
আচ্ছা আচ্ছা, নাকি শুধু গোল্ডের প্রাইসটা দিলেই হবে আপনাদেরকে, কোনটা?
ভ্যাটটা তো সরকারের এখন ভ্যাট ইনক্লুডিং করে দিছে।
আচ্ছা আচ্ছা
আর মজুরিটা যেটা আমাদের সর্বনিম্ন 6% করছে, সেটা থেকে আমরা অনেক সময় একটু কম রাখি, কিন্তু ভ্যাটটা ইনক্লুডেড।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো দর্শক এই যে দেখেন কি সুন্দর, এই যে নিচের যে ইয়ারিংগুলো আছে এগুলো কিন্তু আরো চমৎকার। এগুলো মোটামুটি এক ভরির মধ্যে কিন্তু আপনারা, হ্যাঁ এগুলো 22 ক্যারেট না?
এগুলো আবার 22 ক্যারেট। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো কি এক ভরির মধ্যে হবে?
হ্যাঁ, এটা কত তো 12 আনা বা 13 আনা হবে।
12 আনা বা 13 আনা। আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। কিন্তু আমাদের আপুরা যারা ইয়ারিং ভালোবাসেন বা আপনারা চাচ্ছেন এই ধরনের ইয়ারিংগুলো নেবেন তো চলে আসবেন অবশ্যই। তারপরে এখন আমরা যেটা দেখাবো এগুলো হচ্ছে একটু ঝুমকার ভিতরে, একটু ঝুমকার ভিতরে। এই যে এগুলো কতটুকু ওয়েট থাকবে ভাইয়া?
এটা আপনার 1 ভরি 4 আনা আছে,
এক ভরি 4 আনা। দর্শক এই যে কি সুন্দর ঝাড় ঝুমকা। তারপরে এটা দেখতে পারেন দর্শক, এগুলো প্রত্যেকটা হচ্ছে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং আপডেট কালেকশন। দর্শক এই যে দেখেন কি চমৎকার, মানে গোল্ড দিয়ে এত সুন্দর সুন্দর গহনা তৈরি করা যায় দর্শক, সেটা বেনাক্সে না আসলে কিন্তু অবশ্যই দর্শক আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই খুবই আনকমন। এই যে দেখেন লেয়ার করা একদম ঝাড়ের ভিতরে। তো এগুলো হচ্ছে 22 ক্যারেট না?
21 ক্যারেট।
এটা 21 ক্যারেট। আচ্ছা আচ্ছা, এগুলো কি এক ভরি?
এটা না, এটা 1.5 ভরি আছে, এটাও 1.5 ভরি আছে।
দেড় ভরি হবে না? এটাও মনে হয় দেড় ভরি, এটাও দেড় ভরি, এটা মনে হয় আরো বেশি হবে না?
এটা আছে 2 ভরি 5 আনা।
আচ্ছা 2 ভরি 5 আনা, ওয়াও। তো দর্শক যাই হোক, এরকম একটা বাজেটের ভিতরে কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু দর্শক ইয়ারিংগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আমরা নাম্বারটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই হচ্ছে ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে দর্শক কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া দর্শক আমরা কিন্তু আসলে অনেক ডিজাইনগুলো কিন্তু দেখাতে পারি নাই, তো আপনারা সশরীরে চলে আসবেন, ভিজিট করবেন আপনারা তাদের আউটলেটে। দেখেন প্রচুর কালেকশন দর্শক, প্রচুর কালেকশন আছে। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।